প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থী, EduCreative YouTube চ্যানেলে তোমাদের welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য এডুকেশন সাবজেক্টে তথা শিক্ষাবিজ্ঞান বিষয়ের নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তার আগে আমি তোমাদের বলে রাখি, তোমরা অবশ্যই জেনে নিয়েছো যে তোমাদের সেমিস্টার ওয়ান এমসিকিউ বেসড হবে, অর্থাৎ সমস্ত প্রশ্ন তোমাদেরকে ওএমআর শিটেই পরীক্ষা দিতে হবে। তাই তোমাদের বিষয়বস্তু যত ভালো করে জানবে, এমসিকিউ প্রশ্নের উত্তর তত ভালো করে দিতে পারবে। সেই উদ্দেশ্য নিয়েই এই ভিডিওগুলি বানানো। বিষয়বস্তুর ভিডিওগুলি যদি ভালো করে তোমরা দেখো, ভালো করে যদি বোঝো, তাহলে তোমাদের বিষয়বস্তু সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে। সেই ধারণার উপর ভর করে তোমরা কিন্তু এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর করতে পারবে। তোমরা ভালো করেই জানো যে এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান এই বিষয়টি একটি হাই স্কোরিং সাবজেক্ট, অর্থাৎ একটু যদি ধৈর্য সহকারে সচেতনভাবে তোমরা পড়াশোনা করতে পারো, তাহলে কিন্তু তোমরা এখান থেকে সম্পূর্ণ নম্বর অর্থাৎ ফুল মার্কস পাবেই পাবে। এই বিষয়ে আমি তোমাদের আশ্বস্ত করতেই পারি। তো সেই জন্য আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, শিক্ষার উপাদান বা ফ্যাক্টরস অফ এডুকেশন, এগুলো আলোচনা হওয়ার পরে আমরা কিন্তু টপিক ধরে ধরে আমরা এমসিকিউ আলোচনা করব, যেগুলি তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল। সেই সমস্ত বিষয়ও কিন্তু ভিডিও আকারে আমি এই চ্যানেল থেকে তোমাদের সামনে তুলে ধরব। তোমরা যারা এই চ্যানেলে প্রথম, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো, তাহলে সকলে যাতে এই উপকার পেতে পারে সেই ব্যবস্থা তোমরা করে দাও। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওতে নির্ধারিত যে টপিক আমরা দেখতে পাচ্ছি, শিক্ষার উপাদান বা ফ্যাক্টরস অফ এডুকেশন। অর্থাৎ কি না, তোমরা জানো যে যে কোনো একটা সিস্টেম, এই সিস্টেমকে ঠিকঠাকভাবে চালনা করতে গেলে তার সুনির্দিষ্ট কিছু উপাদানের প্রয়োজন হয়। এই উপাদানগুলি যদি কোনোভাবে একটি উপাদান যদি ব্যাহত হয়, তাহলে কিন্তু টোটাল সিস্টেমটাই একটি ব্যর্থতা মুখে পর্যবসিত হয়। তো সেই জন্য আমাদেরকে মনে রাখতে হবে কি, শিক্ষা যেহেতু একটি প্রক্রিয়া, এই শিক্ষা প্রক্রিয়ার কতগুলো উপাদান রয়েছে, এই উপাদানগুলি কিন্তু আমাদের শিক্ষা প্রক্রিয়ার সাফল্য বা ব্যর্থতার অন্যতম কারণ হিসাবে কিন্তু পরিগণিত হয়। তো সেই জন্যে আমরা আজকে শিক্ষা প্রক্রিয়ার কী কী উপাদানগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা একটু বিশেষ আলোচনা করব এবং সেই শিক্ষা প্রক্রিয়ার একটি উপাদান সম্পর্কে আজকে একটু বিস্তারিতভাবে এই ভিডিওতে আমরা একটু আলোচনা করব। দেখো, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, শিক্ষা একটি প্রক্রিয়া, শিক্ষার এই উপাদানগুলি যে কোনো উপাদানগুলিকে বিশেষভাবে প্রভাবিত করে থাকে। সহজ করে বলা যায়, শিক্ষা প্রক্রিয়ার কার্যকারিতা শিক্ষার এই উপাদানগুলি পারস্পরিক সমন্বয় সাধনের উপর নির্ভরশীল। শিক্ষার এই উপাদানগুলির মধ্যে কোনো একটি উপাদানের যদি অভাববোধ থাকে, তাহলে পুরো শিক্ষা প্রক্রিয়াটি ব্যাহত হতে বাধ্য। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে শিক্ষা একটি প্রক্রিয়া, যেহেতু শিক্ষা একটি প্রক্রিয়া, এই প্রক্রিয়ারই সুনির্দিষ্ট কতগুলি উপাদান থাকবে এবং এই উপাদানগুলি পরস্পরের সঙ্গে সম্পর্কে আবদ্ধ এবং এই উপাদানগুলির মধ্যে যদি কোনো একটি উপাদানের ব্যাহত হয় বা উপাদানের অভাব বোধ হয়, তাহলে পুরো শিক্ষা প্রক্রিয়াটি আমাদের কী হবে, ব্যর্থতায় পর্যবসিত হবে। এবার কি বলছে, শিক্ষা প্রক্রিয়া সাফল্য বা ব্যর্থতা শিক্ষার যে সকল উপাদানের উপর নির্ভর করে সেগুলি কি কি? শিক্ষার্থী, এদেরকে আমরা বলছি পিপল বা লার্নার, শিক্ষক বা টিচার, পাঠ্যক্রম এবং সপাঠ্যক্রমিক কার্যাবলী এবং পরিবেশ বা এনভায়রনমেন্ট। এছাড়াও আরও অন্যান্য উপাদান রয়েছে, সেগুলো আমরা আলোচনা করব না, কারণ সিলেবাসে আমাদের এই চারটে টপিকের উপরেই আলোচনা করার সুযোগ রয়েছে। তাহলে প্রথম হচ্ছে যে শিক্ষার্থী বা পিপুল, তোমরা জানো আমাদের যে আধুনিক যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা কিন্তু শিক্ষার্থী কেন্দ্রিক অর্থাৎ শিশু কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। তাহলে সহজ করে বললে আমরা যদি দেখি তাহলে আধুনিক শিক্ষার উদ্দেশ্য, লক্ষ্য, পাঠ্যক্রম বা শিক্ষণ পদ্ধতি, মূল্যায়ন পদ্ধতি যাবতীয় যা কিছু শিক্ষার্থীর চাহিদা, সামর্থ্য, মানসিক প্রবণতা ইত্যাদি অনুসারেই কিন্তু তৈরি হবে। অর্থাৎ শিক্ষার মূল কেন্দ্রে রয়েছে শিক্ষার্থী, তাকে কেন্দ্র করে সমস্ত শিক্ষা প্রক্রিয়া আবর্তিত হচ্ছে। এই প্রক্রিয়াটাকেই বা এই যে বিষয়টাকে আমরা বলি শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, এবং আধুনিক শিক্ষা ব্যবস্থা কিন্তু শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। তাহলে শিক্ষার্থীর সঙ্গে সঙ্গে যে উপাদানটি, যে সজীব উপাদান আমাদেরকে সবথেকে বেশিভাবে প্রভাবিত করে তিনি হলেন শিক্ষক হয়েছে। এবং শিক্ষক এবং শিক্ষার্থী দুজনেই থাকলে তো হবে না, তাদের জন্য কী হবে, সুনির্দিষ্ট কিছু পাঠ্যক্রম এবং সপাঠ্যক্রমিক কার্যাবলী থাকবে, যার উপর ভিত্তি করে তারা সমগ্র শিক্ষা প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাবে। এবং কি এই সমস্ত বিষয়গুলো অর্থাৎ শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম এই সমস্তকে সঠিকভাবে বাস্তবায়িত করতে গেলে একটি সুন্দর আদর্শ পরিবেশ দরকার। এবং এই পরিবেশ আমরা সাধারণত কি প্রাকৃতিক পরিবেশ বা সামাজিক পরিবেশের কথাই আমরা এখানে আলোচনা করব। আজকের টপিকে আমরা শিক্ষার্থী সম্পর্কে একটু বিষয়ভাবে আলোচনা করব। দেখো কি বলছে, আধুনিক শিক্ষা যেহেতু শিশুকেন্দ্রিকতার উপর বেশি আরও গুরুত্ব আরোপ করা হয়েছে, সেহেতু আধুনিক শিক্ষা ব্যবস্থায় এটা শিক্ষা হবে, শিক্ষা ব্যবস্থায় শিক্ষার কেন্দ্রস্থলে স্থান দেওয়া হয় যে শিক্ষার্থীকে। আধুনিক শিক্ষা যতই শিশুকেন্দ্রিক বা শিক্ষার্থীকেন্দ্রিক হোক না কেন, শিক্ষার্থী বা শিশুর শিক্ষা প্রক্রিয়ার যথাযথ সম্পাদনের ক্ষেত্রে এটা অন্যান্য উপাদানের গুরুত্ব কম নয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, আধুনিক শিক্ষা ব্যবস্থাকে যতই আমরা শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা বলি না কেন, আধুনিক শিক্ষা যতই শিশুকেন্দ্রিক হয়ে থাকুক না কেন, শিক্ষার যে অন্যান্য উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলোর প্রভাব বা তাদের ভূমিকাকে কোনোভাবেই অস্বীকার করা যায় না হয়েছে। এরপরে আমরা দেখব শিশুর জীবন বিকাশের উপর বংশগতি এবং পরিবেশের কি প্রভাব রয়েছে। তাহলে দেখো, একটি শিশু যখন জন্মগ্রহণ করে তার ক্ষেত্রে দুটো বিষয় সবথেকে বেশি কাজ করে। এক, সে তার পিতামাতা বা পূর্বপুরুষদের কাছ থেকে বংশানুক্রমিকভাবে কি বৈশিষ্ট্য নিয়ে বা কি গুণ নিয়ে জন্মগ্রহণ করেছে এবং সে কোন পরিবেশে বড় হচ্ছে। এই দুটো উপাদান শিশুর জীবন বিকাশের ক্ষেত্রে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা একটু বিষয়টা নিয়ে একটু বিস্তারিতভাবে দেখে নেব। শিক্ষার উপাদানগুলির মধ্যে অন্যতম সজীব উপাদান হল শিক্ষার্থী। আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষা পরিচালিত হয় শিশুর জীবন দর্শনের ওপর। শিশুর জীবন বিকাশের মূলে আছে বংশগত এবং পরিবেশের অপরিসীম প্রভাব। কিন্তু দীর্ঘদিন ধরে শিক্ষা মনোবিদদের মধ্যে এই বিষয় নিয়ে তর্ক চলেছে যে শিশুর জীবন বিকাশে পরিবেশ না বংশগতি কে অধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আধুনিককালে শিক্ষা মনোবিদগণ বলেন যে শিশুর জীবন বিকাশের ক্ষেত্রে পরিবেশ এবং বংশগতির সম্মিলিত প্রভাব শিশুকে সঠিক এবং সুষ্ঠুভাবে বেড়ে উঠতে সাহায্য করে। অর্থাৎ তাহলে কি না, শিক্ষা মনোবিদদের মধ্যে একটি দ্বিধা দ্বন্দ্ব ছিল যে শিশুর জীবন বিকাশের মধ্যে কোনো কোনো মনোবিদ মনে করেন যে পরিবেশ বেশি প্রভাব বিস্তার করে, আবার অনেকেই মনে করেন যে বংশগতি বেশি প্রভাব বিস্তার মনে করেন। কিন্তু আধুনিক কালে শিক্ষা মনোবিদগণ এ বিষয়ে একমত যে শিশুর জীবন বিকাশের ক্ষেত্রে বংশগতি এবং পরিবেশের সম্মিলিত প্রভাবে কাজ করে। হয়েছে। এরপর দেখো, শিশুর জন্মের সময় কতগুলি সম্ভাবনা বা জন্মগত ক্ষমতা নিয়ে জন্মায়, শিক্ষা দ্বারা শিক্ষার্থী সেই জন্মগত ক্ষমতা বা সম্ভাবনার বিকাশ সাধন করে। আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় শিশু তথা শিক্ষার্থীর আগ্রহ, চাহিদা, ক্ষমতা, সামর্থ্য, প্রবণতা ইত্যাদিকে কেন্দ্র করে শিক্ষার যাবতীয় লক্ষ্য, উদ্দেশ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি, মূল্যায়ন পদ্ধতি ইত্যাদি নির্ধারণের উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। তাহলে কি না, একটু আগে আমি যে কথাগুলো বললাম যে আধুনিক শিক্ষা ব্যবস্থা শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ শিশু বা শিক্ষার্থীর তার কি আগ্রহ রয়েছে, চাহিদা কি রয়েছে, ক্ষমতা কেমন, সামর্থ্য, প্রবণতা ইত্যাদিকে কেন্দ্র করে শিক্ষার যাবতীয় আয়োজন, অর্থাৎ শিক্ষার লক্ষ্য, উদ্দেশ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি, মূল্যায়ন পদ্ধতি সমস্ত কিছুই কিন্তু নির্ধারণ করা হয়ে থাকে। বস্তুতপক্ষে শিক্ষার্থী হলো শিক্ষার এমন একটি উপাদান যার সর্বাঙ্গীন বিকাশ ঘটানোই আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার অন্যতম বা প্রধান উদ্দেশ্য হয়েছে। এরপরে আমরা দেখে নেব যে শিশুর জীবন বিকাশের উপর কিভাবে বংশগতি এবং পরিবেশ প্রভাব বিস্তার করছে সেই বিষয়টি আমরা এবার একটু লক্ষ্য করব। দেখো কি বলছে, জৈব মানসিক উপাদানের উপর বংশগতি এবং পরিবেশের প্রভাব। বলছে শিশুর শিক্ষায় বা তার জীবন বিকাশের মূলে আছে বংশগতি পরিবেশের গুরুত্বপূর্ণ প্রভাব। এই বংশগতি বা পরিবেশের উভয় সমন্বিত প্রভাবে নির্ধারণ করে দেয় একটি শিশু বা শিক্ষার্থীর ভবিষ্যৎ জীবন। বংশগতি এবং পরিবেশ দুইয়ের পারস্পরিক মিথস্ক্রিয়ার মধ্যে দিয়ে গড়ে ওঠে শিশু তথা শিক্ষার্থীর পূর্ণাঙ্গ ব্যক্তিত্ব। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি যে শিশুর জীবন বিকাশের যে মূলে রয়েছে দুটি উপাদান কেবলমাত্র, একটা হচ্ছে বংশগতি এবং হচ্ছে গিয়ে পরিবেশ। বলছে এই দুটি উপাদানের সমন্বয়ের প্রভাবে একটা শিশুর ভবিষ্যৎ জীবন গড়ে ওঠে। এই ভবিষ্যৎ জীবন গড়ে ওঠার মধ্য দিয়েই একটি শিশুর মধ্যে তার পূর্ণাঙ্গ ব্যক্তিত্ব বা পরিপূর্ণ ব্যক্তিসত্তা বিকশিত হয়ে থাকে। আগে আমরা জেনে নেব বংশগতি এবং পরিবেশ কাকে বলে, তারপরে আমরা বিষয়টার মধ্যে আসবো। বংশগতি, যাকে আমরা ইংরেজিতে হেরিডিটি বলি, বলছি জন্মের সময় শিশু উত্তরাধিকার সূত্রে পূর্বপুরুষদের যে সমস্ত বৈশিষ্ট্যের অধিকারী হয় সেই বৈশিষ্ট্যগুলির সমবায় হলো বংশগতি। বংশগতি মানুষের একান্ত নিজস্ব সম্পত্তি। শিশু জন্মলগ্নে যেসব দৈহিক ও মানসিক বৈশিষ্ট্য প্রত্যক্ষভাবে পিতামাতার কাছ থেকে বা পরোক্ষভাবে পূর্বপুরুষদের কাছ থেকে পেয়ে থাকে তাই হলো বংশগতি। অর্থাৎ কি না, বংশগতির সংজ্ঞাতে আমরা যেটুকু জানি যে মানে কি বলা যেতে পারে বিষয়টি আমাদের এইভাবে আমাদের পরিস্ফুট করতে হবে যে শিশুর মধ্যে তার পূর্বপুরুষ বা পিতামাতার যে চারিত্রিক বৈশিষ্ট্য গুণাবলী শিশু জন্মগ্রহণ করার সময়ই পেয়ে থাকে, এই প্রক্রিয়াটাকেই বংশগতি বলে। মনোবিদ উডওয়ার্থ কি বলেছেন? বলছে heredity covers all the factors that were present in the individual when he began life. তাহলে কি বলছে, heredity covers all the factor, বলছে বংশগতি সমস্ত ধরনের উপাদানকে কভার করে, that were present বলে তার মধ্যে যেটা বর্তমান থাকে, ইন the individual ব্যক্তির মধ্যে, when he began life যখন তার জীবন শুরু হচ্ছে। হয়েছে। এরপর দেখো পরিবেশ, বলছে পরিবেশ কথার অর্থ হলো ব্যক্তি চতুষ্পার্থ অর্থাৎ ব্যক্তির পারিপার্শ্বিক অবস্থা। শিক্ষাবিজ্ঞানে পরিবেশকে আরও ব্যাপক অর্থে গ্রহণ করা হয়েছে। এক্ষেত্রে পরিবেশ বলতে সেই সমস্ত শক্তি বা শক্তির সমষ্টিকে বোঝায় যা ব্যক্তির উপর কোনো না কোনোভাবে প্রভাব বিস্তার করতে বা ব্যক্তির আচরণে কোনো রকম পরিবর্তন ঘটাতে সক্ষম হয়। নিম্নে বংশগতি এবং পরিবেশের সম্পর্কে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো সম্পর্কে আমরা এবার একটু আলোচনা করব। দেখো বংশগতির সপক্ষে প্রমাণ। তাহলে বংশগতির সপক্ষে অর্থাৎ আমরা কি বলেছি একটু আগেই যে শিশুর জীবন বিকাশের ক্ষেত্রে বংশগতি এবং পরিবেশ গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে, কিন্তু একদল মনোবিদ তারা মনে করেন যে শিশুর বংশ জীবন বিকাশের ক্ষেত্রে বংশগতি সবথেকে বেশি প্রভাব বিস্তার করে, আর একদল মনে করেন যে কি পরিবেশ সবথেকে বেশি প্রভাব বিস্তার করে। এই যে বংশগতির সপক্ষে যারা যারা প্রমাণ দিয়েছেন সেই কিছু প্রমাণ আমরা এখানে বা পরীক্ষা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। এক হচ্ছে কি গ্যালটনের পরীক্ষা। তাহলে বলছি মনোবিদ স্যার ফ্রান্সিস গ্যালটন আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হেরিডিটারি জিনিয়াস নামক বইতে তিনি তার পরীক্ষা তুলে ধরেন। তিনি নশো সাতাত্তর জন মানুষের কুলপঞ্জি পর্যবেক্ষণ করেন, দেখেন যে পাঁচশো ছত্রিশ জনই তাদের মধ্যে খ্যাতনামা ব্যক্তি। তাহলে কি দেখলেন, তিনি খুব প্রতিষ্ঠিত ব্যক্তি, সমাজের সম্ভ্রান্ত ব্যক্তি, তাদের মধ্যে নশো সাত সাতাত্তর জনের মধ্যে তিনি তাদের কুলপঞ্জি ঘেঁটে দেখলেন যে তাদের মধ্যে পাঁচশো ছত্রিশ জনই খ্যাতনামা ব্যক্তি। অপরদিকে নশো সাতাত্তর জন সাধারণ বা প্রতিষ্ঠিত নয় এমন ব্যক্তিদের তিনি অনুশীলন করলেন এবং তিনি দেখলেন যে কি তাদের মধ্যে মাত্র চারজন প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে বংশগতির কারণে এইরকম রকমফের হয়েছে বলেই এটা কে মনে করছেন, এটা মনে করছেন আমাদের গ্যালটন। তাহলে এক কথায় আমরা কি বলতে পারি যে পিতামাতার বা পূর্বপুরুষের যে সমস্ত বৈশিষ্ট্য সন্তান সন্ততিদের মধ্যে রয়েছে সেগুলো পরিবেশ যদি উপযুক্ত পায় সঠিকভাবে বিকশিত হওয়ার সুযোগ থাকছে। এবার টারম্যানের পরীক্ষা দেখো। টারম্যান কি বলছে, মনোবিদ টারম্যান একশো জন ছেলেমেয়েদের বুদ্ধি পরিমাপ করেন এবং বংশানুক্রমিক তাদের পূর্বপুরুষের বুদ্ধি পরিমাপ করে একটি তুলনামূলক সিদ্ধান্তে আসেন এবং তিনি দেখান যে সন্তানদের বুদ্ধি তাদের বাবা মায়ের বুদ্ধির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, যা বংশগতি ধারার জন্যই সম্ভব হয়েছে। অর্থাৎ তিনি আর কি বললেন যে টারম্যান মনোবিদ তিনি একশো জন শিশুর বুদ্ধির পরিমাপ করলেন এবং পরিমাপ করে তিনি এই সিদ্ধান্তে একেবারে স্বচ্ছভাবে পৌঁছলেন যে পিতামাতার বা বাবা মায়ের বুদ্ধির প্রকৃতি শিশুর মধ্যে প্রকটিত হচ্ছে। অর্থাৎ কি না, বাবা মায়ের বুদ্ধির প্রকৃতি যেমন, তাদের বুদ্ধির স্বরূপ যেমন, সেই অনুসারে শিশুর মধ্যে বুদ্ধি বিকশিত হচ্ছে। তাহলে এর থেকে তিনি প্রমাণ করেন এটি কেবলমাত্র বংশগতির জন্যই হচ্ছে। এরপর নিউম্যানের পরীক্ষাটা আমরা একটু দেখে নেব। বলছে নিউম্যান এডউইন ও ফ্রেড নামে দুটি যমজ শিশু সন্তান পান যারা শৈশবে কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে পড়ে। দুজনে আলাদা আলাদা পরিবেশে বড় হয়ে ছাব্বিশ বছর পর নিউম্যান যাদের যখন তাদের সন্ধান পান তখন তিনি লক্ষ্য করেন এই দীর্ঘ ব্যবধানের পরও তাদের মধ্যে দৈহিক মানসিক দিক থেকে যথেষ্ট মিল রয়েছে। নিউম্যান এক্ষেত্রে সিদ্ধান্ত করেন তাদের মধ্যে এই যে মিল তাদের জীবন বিকাশের বংশগতি বৈশিষ্ট্যের জন্যই এমন ঘটনা ঘটেছে। অর্থাৎ কি না, নিউম্যান ফ্রেড এবং এডউইন নামে দুজন যমজ সন্তান, অর্থাৎ কি না বংশগত দিক থেকে যাতে সমবৈশিষ্ট্য সম্পন্ন শিশু, তারা কোনো কারণে শৈশবে কি হয়েছে পৃথক হয়ে গেছে বা বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং দুজনে আলাদা আলাদা পরিবেশে বড় হয়েছে। ছাব্বিশ বছর পর তিনি যখন তাদের খুঁজে পেলেন তখন তিনি লক্ষ্য করলেন তাদের যে দীর্ঘ ব্যবধানের পরেও তাদের মধ্যে দৈহিক এবং মানসিক দিক থেকে তারা কিন্তু হুবহু একই, অর্থাৎ মিল রয়েছে। এ থেকে নিউম্যান কি সিদ্ধান্ত করলেন যে তাদের জীবনের মধ্যে এই যে মিল, এটা কিন্তু জীবন বিকাশের বংশগতি বৈশিষ্ট্যের জন্যই সম্ভব হয়েছে। তাহলে অর্থাৎ আমরা বংশগতি জীবন বিকাশের ক্ষেত্রে যে মূল কাণ্ডারি সে সম্পর্কে যে আমরা দেখলাম কতগুলো আমরা পরীক্ষা দেখলাম, এরপরে আমরা দেখব যে পরিবেশ শিশুর জীবন বিকাশের উপর কীভাবে প্রভাব বিস্তার করে সে সংক্রান্ত পরীক্ষাগুলো।
পরিবেশবাদীদের তারা যে পরীক্ষা করেছেন সেই পরীক্ষা নিরীক্ষার ফল আমরা এবার একটু দেখব। দেখো পরিবেশবাদীদের পরীক্ষা, তাহলে প্রথমে আমরা যে পরীক্ষাটা দেখব সেটা হচ্ছে কি হ্যারিসনের পরীক্ষা। হ্যারিসন লক্ষ্য করেন যে ধোঁয়া ধূলিকণাপূর্ণ পরিবেশে মথের রং সাধারণত কালো হয়, কিন্তু সাদা রঙের মথের খাদ্যে এক ধরনের ধাতব লবণ মিশিয়ে একই ধরনের কালো মথের সৃষ্টি করেন। এ থেকে তিনি প্রমাণ করেন প্রাণীর জীবনে পরিবেশের গুরুত্ব অপরিসীম। অর্থাৎ কি না, মথের উপর হ্যারিসন পরীক্ষা করেন, তিনি দেখছেন যে ধোঁয়া ধূলিকণাপূর্ণ পরিবেশ, অর্থাৎ যে পরিবেশ জীবন স্বাস্থ্যের জন্য, জীবন পরিবেশের জন্য অস্বাস্থ্যকর, সেই পরিবেশে মথের রং সাধারণত কালো হচ্ছে। তিনি সাদা রঙের মথের খাদ্যে এক ধরনের ধাতব লবণ মিশিয়ে দিলেন, তিনি দেখলেন যে কালো ধরনের মথের সৃষ্টি করলেন। এ থেকে তিনি প্রমাণ করলেন কি না, প্রাণীর জীবনে পরিবেশের গুরুত্বকে কোনো অংশেই খাটো করে আমরা দেখতে পারি না। এরপর আমরা দেখব ক্যাটেলের পরীক্ষা। দেখো ক্যাটেলের পরীক্ষাতে আমরা যেটা দেখতে পাচ্ছি, মনোবিদ গ্যালটনের মতো মনোবিদ ক্যাটেলও আমেরিকার কয়েকজন বৈজ্ঞানিকের কুলপঞ্জি অনুশীলন করেন এবং সেই গবেষণা তিনি সিদ্ধান্ত করেন যে মানুষের বুদ্ধির বিকাশ তার আর্থিক সঙ্গতি, সুযোগ সুবিধা ইত্যাদি সামাজিক পরিবেশের উপর নির্ভরশীল। তাহলে কি মনোবিদ গ্যালটন যেখানে প্রমাণ করেছিলেন তার ঠিক বিপরীতভাবে ক্যাটেল প্রমাণ করলেন যে কি, যে মানুষের বুদ্ধির বিকাশ তার আর্থিক সঙ্গতি, বিভিন্ন সুযোগ সুবিধা, পরিবেশ, এই সামাজিক পরিবেশের উপর কিন্তু নির্ভরশীল। এবং এরপরে আমরা দেখব আরেকটি পরীক্ষা, গ্লাডিস এবং হেলেনের পরীক্ষাটা আমরা একটু ভালো করে দেখবো। দেখো গ্লাডিস এবং হেলেন নামে দুজন সমকোষী যমজ সন্তান আঠারো বছর বয়সে দুর্ঘটনার কারণে তারা সম্পূর্ণ পৃথক হয়ে যায়। দুজনে ভিন্ন পরিবেশে মানুষ হতে থাকে। পঁয়ত্রিশ বছর পর তাদের যখন খুঁজে বের করা হয় তখন দেখা গেল গ্লাডিস একটি বস্তির মধ্যে মানুষ হয়েছে, অল্প বয়সে পড়াশোনা ছেড়ে দিয়ে জীবিকার জন্য সে কারখানাতে কাজ করছে। অন্যদিকে হেলেন তার পালিতা মাতার চেষ্টায় বিএ পাশ করেন, শিক্ষিকার কাজ নেন এবং পরে এক সম্ভ্রান্ত ব্যবসায়ীর সঙ্গে তার বিবাহ হয়। হেলেন গ্লাডিসের চেয়ে বুদ্ধি, সৌন্দর্য, মানবিক মানসিক সামর্থ্য প্রভৃতি দিক থেকে উন্নত মানের ব্যক্তিত্বের অধিকারী হয়েছে। আর এ থেকে প্রমাণ হয় দুজনে একই বংশগত বৈশিষ্ট্য সম্পন্ন হয়েও ভিন্ন পরিবেশে মানুষ হওয়ার জন্য দুজনের জীবন ভিন্ন পথে এগিয়ে গিয়েছে। তাহলে কি দেখতে পাচ্ছি, গ্লাডিস এবং হেলেন দুজনেই সমকোষী যমজ সন্তান, আঠারো বছর বয়সে কোনো কারণে পৃথক হয়ে যায়। পঁয়ত্রিশ বছর বয়সে তাদেরকে যখন পাওয়া গেলো তখন দেখা গেল যে কি গ্লাডিস একটা বস্তির পরিবেশ অর্থাৎ অস্বাস্থ্যকর পরিবেশে বড় হয়েছে। সে কি করেছে, অল্প বয়সে পড়াশোনা ছেড়ে দিয়ে জীবিকার জন্য কারখানায় কাজ নিয়েছে। অপরদিকে হেলেন সে কিন্তু তার পালিতা মাতার চেষ্টায় সে কি করেছে, বিএ পাশ করেছে, শিক্ষিকার চাকরি নিয়েছে এবং একটা সম্ভ্রান্ত ব্যক্তির সঙ্গে তার বিবাহ হয়েছে। অর্থাৎ তাদের মধ্যে এই যে পার্থক্য, একজনের শিক্ষাগত দিক থেকে, সৌন্দর্যের দিক থেকে, বুদ্ধির দিক থেকে এই যে পার্থক্য, সেটা কিন্তু ভিন্ন পরিবেশের জন্যই হয়েছে বলে মনে করা হয়। তাহলে দেখো এতক্ষণ ধরে আমরা যে আলোচনা করলাম সেখানে দেখলাম যে একদল মনোবিজ্ঞানীগণ মনে করেন শিশুর জীবন বিকাশের ক্ষেত্রে বংশগতির ভূমিকা সবথেকে বেশি, আরেকদল মনোবিজ্ঞানী মনে করেন যে শিশুর জীবন বিকাশের ক্ষেত্রে পরিবেশের ভূমিকা সবথেকে বেশি। কিন্তু আধুনিক কালে মনোবিদগণ মনে করেন যে কোনোটি চরমভাবে শিশুর জীবন বিকাশের ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়, আমাদের কি উভয়ের মধ্যে সমন্বয় করতে হবে। দেখো কি কি আছে, দেখো এবারে বলছে বংশগতি এবং পরিবেশের মধ্যে পরস্পর সম্পর্কযুক্ত। কি কি বলছে, আধুনিক শিক্ষামান বংশগতি এবং পরিবেশের দুটোকেই কোনোভাবে চরমভাবে গ্রহণ না করে উভয়ের মধ্যে সম্পর্ক এবং পারস্পরিক ক্রিয়ার উপর নির্ভরশীলতার উপর গুরুত্ব দিয়েছেন।
শিশু জন্মগ্রহণ করার পর বংশগতি সূত্রে প্রাপ্ত যে সমস্ত বৈশিষ্ট্যগুলি নিয়ে জন্মায় সেই বৈশিষ্ট্যগুলি পরিপূর্ণ বিকাশের জন্য সুষ্ঠু সামঞ্জস্যপূর্ণ সামাজিক পরিবেশের প্রয়োজন হয়। হয়েছে। মনোবিদ স্যান্ডিফোর্ড কি বলেছেন এবার একটু দেখে নেব। দেখো বলছে বংশগতি এবং পরিবেশ পরস্পর সম্পর্কযুক্ত বিকাশের উদাহরণ উপাদান। Heredity and environment are correlated factor. তাহলে কি বলেছে? বংশগতি এবং পরিবেশ পরস্পর সম্পর্কযুক্ত শিশুর জীবন। এরপরে আমরা দু নম্বর পয়েন্ট যে রয়েছে সেটা আমরা এবার একটু দেখব। দেখো দু নম্বর পয়েন্টের ক্ষেত্রে একটু ঠিক করে নিই, তারপর দেখাচ্ছি। হ্যাঁ দেখো দু নম্বর পয়েন্ট আমরা এখানে যে দেখতে পাচ্ছি, এক সেকেন্ড, হ্যাঁ দু নম্বর পয়েন্ট বলছে মনোবিদ আলপোর্ট কি বলেছেন। দেখো বলছে মানুষের ব্যক্তিত্ব তার বংশগতি পরিবেশের উপর পারস্পরিক ক্রিয়ার উপর নির্ভরশীল। Personality is the result of heredity multiply by environment. অর্থাৎ ব্যক্তির জীবন বিকাশের স্তর নিম্নলিখিত গাণিতিক সূত্র অনুসারে বর্ণনা করা যেতে পারে। তাহলে কি ব্যক্তির জীবন বলছে বংশগতি এবং পরিবেশের পারস্পরিক ক্রিয়ার উপর নির্ভরশীল, সেই জন্য বলছে মাল্টিপ্লাই বাই এনভায়রনমেন্ট। অর্থাৎ কি হেরিডিটি এবং পার্সোনালিটি ব্যক্তিত্ব সমান কি হচ্ছে বংশগতি এবং জীবন পরিবেশের তাদের গুণফল মাল্টিপ্লাই, অর্থাৎ তাদের গুণিতক সম্পর্ক। কি বলছে দেখো, জীবন বিকাশের স্তর বা ব্যক্তিত্ব সমান ব্যক্তির বংশগতি, ব্যক্তির জীবন পরিবেশ, heredity development level is heredity into environment, কখনো প্লাস হবে না। কারণটা কি না, কারণ দেখো কখনো এই দুটোর মধ্যে কোনো কিছু হয়তো শূন্য হতেই পারে কোনো কারণে, তাহলে যদি শূন্য হয় তাহলে কি হবে, ব্যক্তির জীবনে তা সত্ত্বেও কিন্তু প্রভাব থেকে যাচ্ছে। যেমনভাবে আমি বোঝাচ্ছি বিষয়টা, ধরো পার্সোনালিটি পি, তাহলে এখানে পি সমান আমরা কি দেখতে পাচ্ছি, বংশগতি ধরো শূন্য, তাহলে প্লাস এখানে ব্যক্তির জীবন পরিবেশ ধরো তিন, তার মানে পার্সোনালিটি তিন। এটা সাপোজ একটা গাণিতিক উদাহরণ, তাহলে সংখ্যা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কিন্তু যদি জিরো হয়, যদি গুণিত হয় তাহলে কিন্তু শূন্য হয়ে যাবে, কারণ ব্যক্তির ব্যক্তিত্ব কখনো শূন্য হতে পারে না। সেই জন্য এটা সবসময় গাণিতিক সম্পর্ক, এটা তোমরা মনে রাখবে, গুণিতক সম্পর্ক। এরপরে আমরা তিন নম্বর পয়েন্টটি আমরা এবার একটু দেখবো। দেখো তিন নম্বর পয়েন্ট আমরা কি দেখতে পাচ্ছি, মনোবিদ এফ এল রাজ এই ধারণাটাকে আরও একটু সম্প্রসারিত করছেন। তার মতে মানুষের জীবন বিকাশের স্তর তার সময়ের অভিজ্ঞতা দ্বারা নির্ধারিত হয়, অর্থাৎ ব্যক্তি তার পরিবেশের মধ্যে যত বেশি সময় অতিবাহিত করবে ততই তার অভিজ্ঞতার পরিধি বাড়বে। অর্থাৎ জীবন বিকাশের স্তর সমান বংশগতি গুণিত পরিবেশ গুণিত সময়, হেরিডিটি, এনভায়রনমেন্ট এবং টাইম হয়েছে। তাহলে এই ছিল আমাদের বংশগতি এবং পরিবেশ সংক্রান্ত তার সমন্বয়ী বার্তা। এবার আমরা দেখে দেবো শিক্ষার জীবন বিকাশের ক্ষেত্রে বংশগতি এবং পরিবেশের কী কী প্রভাব রয়েছে সেটা আমরা একটু দেখব। দেখো বংশগতি পরিবেশের পারস্পরিক ক্রিয়ার ফলে শিশুর দৈহিক ও মানসিক শক্তি লাভ করে, শিশুর ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ করে, শিশুর আভ্যন্তরীণ বাহ্যিক গুণাবলীর সঠিক বিকাশের উপযুক্ত পরিবেশ পায়, অভ্যাস ও চরিত্র গঠিত হয়, প্রাক্ষোভিক বিকাশ ত্বরান্বিত হয়, সৃজনশীল ক্ষমতার বিকাশ ঘটে এবং সর্বোপরি ভাষার বিকাশের ক্ষেত্রে বংশগতি পরিবেশের উপাদানগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে বংশগতি এবং পরিবেশের কিন্তু কত গুরুত্ব রয়েছে সেটা তোমরা দেখতেই পেলে। পরিশেষে আমরা উপসংহারে কি দেখব, শিশুর জৈবিক গুণাবলী তার বংশগতি থেকে প্রাপ্ত, কিন্তু পরিবেশের উপর তার উপর অবশ্যম্ভাবী প্রভাব রয়েছে এবং যত সময় অতিবাহিত হয় ততই তার অভিজ্ঞতার পরিসর বাড়ে। তাই বলা যেতে পারে বংশগতি এবং পরিবেশ উভয়ের পারস্পরিক ক্রিয়ার ফলে শিশুর জীবন বিকাশ নির্ভর করেই হয়েছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে শিশুর জীবন বিকাশের ক্ষেত্রে বংশগতি বা পরিবেশ কোনোটি চরমভাবে কিন্তু প্রভাব বিস্তার করছে না, উভয়ের সম্মিলিত প্রচেষ্টার ফলে শিশুর একটি জীবন সুষ্ঠু সুন্দর জীবন গড়ে ওঠে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম শিশুর জীবন বিকাশের ক্ষেত্রে বংশগতি এবং পরিবেশের ভূমিকা। আশা করি ভিডিওটি তোমাদের কাছে মনোগ্রাহী হয়েছে, সুন্দর লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে আমি নতুন একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। খুব ভালো থেকো।